হেঁতে আপনি নিজে সিল দেন আপনার পরিচিত সবাইকে সিল দিতে উদ্বুদ্ধ করুন প্রিয় দেশবাসী আসসালাম আলাইকুম জুলাই গণ অভ্যুত্থান জাতির ইতিহাসে এক অসাধারণ অর্জন এটি অপ্রত্যাশিতভাবে জাতির জীবনে গণতন্ত্র ন্যায় বিচার ও মানুষের অধিকার প্রতিষ্ঠার সুযোগ এনে দিয়েছে এই লক্ষ্যে আমরা এর মধ্যে বেশ কিছু সংস্কার করেছি আরও গভীর ও সুদূর প্রসারী সংস্কারের জন্য দেশের সকল রাজনৈতিক দলের ঐকমত্যের ভিত্তিতে জুলাই সনদ প্রণয়ন করেছে এই জুলাই সনদ বাস্তবায়নের জন্য আপনাদের সম্মতি প্রয়োজন এর জন্য গণভোটের আয়োজন করা হয়েছে এই গণভোটে অংশ নেই সনদে আপনার সম্মতি দেন আগামী বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনের দিনেই অনুষ্ঠিত হবে গণভোট গণভোটে আপনি হ্যাঁ ভোট দিলে বৈষম্য শোষণ আর নিপীড়ন থেকে মুক্ত হবে বাংলাদেশ গণভোটে হেঁ ভোট মানে তত্ত্বাবধায়ক সরকার ও নির্বাচন কমিশন গঠনে সরকার ও বিরোধী দল একসঙ্গে কাজ করবে সরকার ইচ্ছা মতো সংবিধান পরিবর্তন করতে পারবে না গুরুত্বপূর্ণ পরিবর্তনের জন্য জনগণের সম্মতি নিতে হবে এতে আরও বলা আছে বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার ও সংসদের গুরুত্বপূর্ণ কমিটির সভাপতিরা নির্বাচিত হবেন একজন ব্যক্তি সর্বোচ্চ দশ বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না বিচার ব্যবস্থা স্বাধীনভাবে কাজ করবে সংসদে নারীদের প্রতিনিধিত্ব বাড়বে ক্ষমতার ভারসাম্য রক্ষায় পার্লামেন্টে একটি উচ্চ কক্ষ গড়েতে হবে আপনার মৌলিক অধিকার আরও সুরক্ষিত হবে রাষ্ট্রভাষা বাংলার পাশাপাশি অন্যান্য জাতিগোষ্ঠীর ভাষাও সাংবিধানিকভাবে স্বীকৃতি পাবে দণ্ডপ্রাপ্ত অপরাধেরকে রাষ্ট্রপতি ইচ্ছে মতো ক্ষমা করতে পারবেন না সব ক্ষমতা একজন প্রধানমন্ত্রীর হাতে থাকবে না এবং এরকম আরও কিছু গুরুত্বপূর্ণ প্রস্তাব এর মধ্যে রয়েছে আমি আপনাদের সকলের প্রতি আহ্বান জানাই আগামী নির্বাচনে গণভোটে অংশ নেন রাষ্ট্রকে আপনার প্রত্যাশা মতো গড়ে তোলার জন্য হেঁতে সিল দেন নতুন বাংলাদেশ গড়ার চাবি এখন আপনার হাতে হেঁতে সিল দিলে নতুন বাংলাদেশ গড়ার দরজা খুলে যাবে হেঁতে আপনি নিজে সিল দেন আপনার পরিচিত সবাইকে সিল দিতে উদ্বুদ্ধ করুন এবং তাদেরকে ভোটকেন্দ্রে নিয়ে আসুন দেশ পাল্টে দেন ইনশাল্লাহ আমরা সবাই মিলে দেশ গড়ার এই সুযোগ নেব মহান আল্লাহ আমাদের সহায় হন ধন্যবাদ প্রবাসীদের জন্য নির্মাণ হচ্ছে দেশের প্রথম স্মার্ট সিটি যেখানে থাকছে স্কুল মসজিদ হাসপাতাল সুইমিং পুল হেলিপ্যাড পাঠাগার জিম সুপারমার্কেট শিশু পার্ক সহ সকল নাগরিক সুবিধা মাত্র ত্রিশ লাখ টাকা বিনিয়োগে মিলছে আকর্ষণীয় ফ্ল্যাট প্লাটিনাম ইনভেস্টারদের জন্য ঢাকা বিমানবন্দরে ভিআইপি প্রোটোকল সুবিধা বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া হোয়াটসঅ্যাপ অথবা ইমো নাম্বারে